সুপ্রভাত বন্ধুরা, শুক্রবার সকালে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম তোমাদের সামনে। আর তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, আর আমরাও সবাই ভালো খুব একটা নেই, কারণ হচ্ছে বাবুর শরীরটা খুবই খারাপ, ওই গ্যাস অম্বল হয়ে গেছে আর কি। আর আমারও তার সঙ্গে সঙ্গে হালকা হালকা হয়েছে, তো সেই কারণে ভিডিওটা ঠিকঠাকভাবে দিতে পারছি না। আর দেখো শুক্রবারে ভিডিওটা মানে রবিবার সকালে ছাড়লাম। আর সকালবেলা চলে এসছে, ফ্রিজে মাছ ছিল কিন্তু তবুও জ্যান্ত মাছ আর কলা এসছে। আর ওর বমি টমি হয়েছে এইসবের জন্য আর কি আজকে কলা আলু সিদ্ধ, আর ওকে ভাত দেবো, আর মাছের ঝোল দিয়ে কলা আলু দিয়ে একদম সিদ্ধ ঝোল করব, বেশি তেল মশলা দেবো না, আর এভাবেই ওভাবেই আর কি করবো। আর আমাদের জন্য ঝিঙে আলু সিদ্ধ আর মাছের ঝোল আর কি। দেখো এই মাছের তেলগুলো এনেছে, তো কিছু এগুলো করবো না, রেখে দেবো, আর মাছগুলো আজকে করব। তো চলো কি করি দেখা যাক। তো চলো এবার চালটা বের করে নিয়েছি, ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে দেখো বাবুর জন্য ওআরএস করে দিচ্ছি একটা, তো বোতলে ওআরএসটা গুলে দেবো, সেই জন্য ওআরএসটা কেটে নিয়ে ঢেলে নিচ্ছি। আর নিয়ে মানে ও খাবে না বলছিল, কিন্তু একটা ওআরএস জল বমি পায়খানা হলে খাওয়া ভালো, সেই কারণে বললাম যে খা, একটা গুলে দিই। তারপর আসলে এইসব জলও খেতে চায় না, সেই কারণে বলছিল খাবো না, তো আমি জোর করেই মানে করে দিলাম, একটা একটা বোতলে আর কি করে দিয়েছি। বললাম তারপর কেমন থাকিস দেখে, তাহলে না হলে আর একটা বোতল পরে করে দিতে পারবো। তো একটাই বোতল দিয়েছিলাম, সেটাই খেয়েছে, আর খেতে লাগেনি, মোটামুটি ঠিকই হয়ে গেছে। আর এর তারপর দেখো আমার শরীরটা আবার খারাপ হয়ে গেছে, সেই কারণে ভিডিও আর কি ছাড়তে পারিনি। তো রবিবার সকালে এটা আর কি ছাড়লাম। আর মানে কাঁচকলাটা দেখো আমি কেটে নিচ্ছি, ঝোল হবে, আর এদিকে সিদ্ধ ওর জন্য একটা করে দেবো, আর আমাদের একটা মানে আর কি ঝিঙে আলু সিদ্ধ মাছের ঝোল, এই আর কি আজকে রান্না, অন্য কিছু মানে হবে না। আর ঠিকঠাকভাবে ভাবে আমি আর কি সমস্ত কাজ আর কি করতে পারছি না, রান্না টান্নাগুলো যেগুলো না করলে নয় সেগুলোই করছি, আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম।
চাল ধুয়ে তো রেখে দিয়েছি, জানোই আমি চালটা ধুয়ে একটু আধ ঘন্টা রেখে দিই। তার মধ্যে দেখো মাছের ঝোলটা আগে করে রেডি করে নিলাম, মাছটা করে আর কি রেডি করে নিলাম। এরপরে ভাতটা বসিয়ে দেবো, কারণ আমি সঙ্গে সঙ্গে ভাত খুব অসুবিধা না হলে বসাই না, চালটা একটু ভিজিয়ে রাখি, সেই কারণে আজকেও ভিজিয়ে রেখেছি। তো মাছের ঝোলটা আগে রেডি করে নিলাম। এই কলা আলু দিয়ে আর কি একদম অল্প তেল মশলা দেওয়া আছে, দিয়ে মানে মাছের ঝোলটা আর কি করে নিলাম। তারপর দেখো আমি যেসব ঝিঙে কলা এগুলো সমস্ত কিন্তু ভিতরে জল আর একটু লবণ দিয়ে দিয়েছি, যেহেতু আর কাঁচা লবণটা খাবো না। আর তারপর সিদ্ধ আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু লবণ বেশি করে দিয়েছি যাতে আর মানে কাঁচা লবণটা আর কি খেতে না হয়, কারণ এখন তো মানে জানোই নুন বেশি মানে আর কি কাঁচা নুন খাওয়াটা ভালোই না, কারণ সবারই আস্তে আস্তে বয়স হচ্ছে, তো সুগার প্রেশার এসব তো আর কি হওয়ার জন্য মানে যাতে না হয় সে কারণেই আগে থেকেই মানে একটু জানি যেহেতু সেহেতু প্রস্তুতি নিচ্ছি। মানে একদম কাঁচা লবণটা আমি খুব কমই খাই আমরা আর কি। এভাবেই মানে সিদ্ধ করার সময় মানে আলুতে নুনটা দিয়ে দিলে ভালোই হয়। আর আলুটা আমি সিদ্ধ করে কিন্তু আগেই জলটা ফেলে দিয়েছি, ফের সিদ্ধ আলুটা এভাবেই কাঁচা কলা এর মধ্যে দিয়ে দিয়েছি, আর এর মধ্যেই সব লবণ টবণ দিয়ে দিয়েছি। এবার শুধু হালকা একটুখানি মানে তেল একদম এক ফোঁটা তেল দিয়ে মাখবো, কারণ আজকে তো মানে বাবুর শরীরটা খারাপ, ওকে হয়তো তেল দেবোই না, আর আমাদের ওই এক ফোঁটা দু ফোঁটা দিয়ে হয়তো মাখবো, কারণ অন্য সময় একটু বেশি তেল দিই, কিন্তু আজকে একদমই অল্প তেল দিয়ে এই সিদ্ধ সব জিনিসগুলো মেখে নেবো। আর দেখো ওই মানে আমি এদিকে প্রেশার কুকারে এটা সিদ্ধ করতে দিয়েছি, আর এদিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। বললাম যে ভাতটা চালটা আমি একটু ভিজিয়ে রাখি, যেহেতু সার বিষের এখন চাল, সেই কারণে চালের জলটা ফেলে দিয়ে আবার নতুন জল দিয়ে আমি ভাতটা বসিয়ে দিই। তো আমার ভাত দেখো ফুটে গেছে, আর একটুখানি হলেই ভাতটা রেডি হয়ে যাবে। এদিকে তো মাজা ধোয়া বাসন মাজা গুছানো সব কিছুই চলছে কাজগুলো, আর অন্যান্য কাজ যেহেতু বেশি করতে পারছি না, তো এই সবগুলো একেবারে গুছিয়ে নিলাম, কারণ শরীরটা তো আমারও ভালো নয় সেই কারণে।
এদিকে রাত্রেও কিন্তু ওর জন্য মাছের ঝোল আছে, আর আমাদের জন্য একটু ডাল সিদ্ধ আর ডিম ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। আজকে রাত্রে এটাই খাওয়াবে, রুটি খাওয়া হবে না। তো শরীর ভালো নয় বলে সেই জন্য সবাই বললো ঠিক আছে তাহলে ভাত হচ্ছে যখন সবাই ভাত খাবে, সেই জন্য। আর আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধু, তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো এভাবেই পাশে থাকলে আমি একটু একটু করে এগিয়ে যেতে পারবো। আর তোমার সম তোমাদের সবার সহযোগিতা আমার একান্ত কাম্য। তো দেখো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর এদিকে দেখো আমার ডাল সিদ্ধ, ডালের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি হালকা, আর একটু লবণ দিয়ে দিয়েছি, আর লঙ্কাও দিয়ে দিয়েছি। এটা সিদ্ধই করবো, আর অন্য কিছু মানে পেঁয়াজ টিয়াজ দিয়ে ফোড়া মানে ফোড়ন দেবো না। তো দেখো ডালটা সিদ্ধও হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম। আর রাত্রে তো মানে অল্পই করেছি আর কি। আর ও যেহেতু খাবে না, আমরা আমি আর তোমার দাদাভাই খাবো। তো চলো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে।